লোকেশন দেখতে এসেছি আমি, আমরা আর কি দুজনে লোকেশনটা দেখতে এসেছি আমরা। হচ্ছে আজকে রাতটা আমরা টেন্ট বানিয়ে, আমরা দেশি ভাষায় বনভোজ বলি ওটাকে, আর বাংলা ভাষায় বলে পিকনিক। টেন্ট বানিয়ে রান্না করে, সে যেই রান্না করি কিছু একটা রান্না হবে, এটারই ভিডিও আজকে আমরা ব্লগ করছি। গাছটা মরে গেছে, ডালপালা নেই, ওটা চুজ করলাম, কিন্তু একটু দূর হয়ে যাচ্ছে রাস্তা থেকে, যাওয়া আসা একটু সমস্যা হবে, সেই জন্য আমরা ওটাকে ক্যান্সেল করব। এই আশেপাশেই করব, না হলে এদিকে একটা ভালো জায়গা আছে। রাত্রিবেলায় কি আসছে, শিয়াল আসছে, কুকুর আসছে, না বাঘ আসছে, না ভাল্লুক আসছে, সব দেখা যাবে। সঙ্গে আমরা সিসি ক্যামেরা লাগাবো, যেটা ইন্টারনেট দ্বারা চলবে। টেন্টের ভিতর থেকে মোবাইলে স্ক্রিনে দেখতে পাবো যে আমাদের আশেপাশে কেউ আছে কিনা, বা যদি ভূত টুত থাকে, যদি আসে আমাদেরকে দেখতে, সেটাও দেখা যাবে। তো সেই জন্যই লোকেশনটা দেখতে এসেছি। বাকি এখন থাকুন সাথে, রিক্সও আছে, ভয়ও লাগবে, আর নতুন একটা অ্যাডভেঞ্চার একটা ব্যাপার আছে।
হ্যালো হাই, সবাইকে নমস্কার। আর এর আগেও আমি দুটো রকম ভিডিও বানিয়েছিলাম, আমার ছাদের উপরে বানিয়েছিলাম। আমি ছিলাম, আমার ভাস্তা ছিল, হ্যাঁ একবার ছিল, পিকে ছিল।
আমিও ছিলাম একবার।
এবারকারটা হচ্ছে সব থেকে রিয়েল, মানে একদম মাঠের মধ্যে ফাঁকা, আশেপাশে মানে নানা রকম জীবজন্তুগুলো যেগুলো আশেপাশে থাকে, যেমন শিয়াল একটা মাঠের মধ্যে খুব গুরুত্বপূর্ণ জিনিস, সবসময় দেখা যায়। তো এই শিয়াল আশেপাশে থাকবে, হ্যাঁ। তারপরে ওই শিয়ালের ডাক আমরা ছোটো থেকে শুনে আসছি, ওই এবার শিয়ালের ডাকটা আমরা এবার কাছ থেকে শুনতে পারবো রাত্রেবেলা। তো যার জন্য একটা এরকম পারফেক্ট একটা জায়গার দরকার, যেখানে আমরা ঠিকমতো জিনিসপত্রগুলো নিয়ে আসতে পারবো। এখন ঠান্ডার সময় চলছে, তো ঠান্ডার জন্য এখন কম্বল অবশ্যই দরকার, নাহলে ঠান্ডার মধ্যে থাকা যাবে না। আর যতই হোক মানে ফাঁকা মাঠে তো হাওয়াটা বেশি লাগবে। আর সব কিছু ব্যবস্থা রাখবো যতদূর পারবো, সিসি ক্যামেরা থেকে শুরু করে সবই থাকবে।
মহুয়া একটা গ্রাম আছে আমাদের পাশেই, আর আমার বাড়ি এই প্রতাপপুর, এদিকটা হচ্ছে ভগীরথা, বাঘাবাবুর বাড়ি এদিকে।
প্রথম থেকে একদম লাস্ট অবধি দেখলে তাহলে সব বোঝা যাবে যে আমরা কিভাবে কি করছি।
রাত্রে দেখা হচ্ছে।
আমরা রেডি হয়ে গেছি, আমাদের সব জিনিসপত্র একদম জোগাড় হয়ে গেছে।
এখন আমার বাড়ি যাব, বাঘার বাড়ি থেকে আমরা বেরিয়ে গেছি জিনিসগুলো নিয়ে, আর আমার বাড়িতে এখন জিনিস কিছু নিতে হবে। তো এখন বাঘাদের বাড়ি থেকে চলে আসলাম আমরা। আজকের ড্রেস এটা আজকে আমার, এই যে স্ট্যান্ড নিচ্ছি, স্ট্যান্ডটা সিসি ক্যামেরাটা লাগাবো। এখানে কম্বল আছে, আর ভিতরে অনেক জিনিস আছে। আমরা পৌঁছে গেছি আমাদের লোকেশনে। এই যে এতগুলো সামান, আর আমার আমাদের bagha বাবু একটু ফেসটা দেখাবে। আজ তো কুছ তুফানি হোনে वाला है बस। ওহো, হুম, ধীরে লাগবে বেড়াবে ও। চল চল চল, উচ্চা আছে না আলি র, ওই জন্যই প্রবলেমটা।
বহুত উচ্চ।
This is adventure bro. এগুলা জানেন তো, এগুলা ধানগুলা, এগুলা আমাদের এই ধান এগুলা। এই যে জমিটা, এই জমিটা আমাদের।
এখন আমাদেরকে টেন্ট এখানে বানাতে হবে।
ভাই আমার কিন্তু খিদা পাইছে অনেক ভাই,
আমার খেতে পেয়েছি। আমাদের যে জোগাড় পাত্রীগুলো করতে হবে, মানে রান্না টান্নার ব্যবস্থাগুলো করতে হবে।
চিকেন নিয়ে এসেছি।
আর এমনিতেই আমরা একটা জিনিস তাও ছেড়ে চলে আসছি, খড়ি আনি নাই।
খড়ি তো খড়ি, দেশ সেলাইটা আমাদের ভুলে গেছি।
হ্যাঁ, আমাদের একটা মেচিস লাগবে যে জ্বালানোর জন্য, সেটাও আমরা ভুলে গেছিলাম। এটা কিছু দূর থেকে ঘুরে চলে গিয়ে আবার নিয়ে আসছি একজনকার বাড়ি থেকে, একটা বন্ধুর বাড়ি থেকে, মানে আমাদের পাশের যে মেম্বার আছে এখানে, মেম্বারের বাড়ি থেকে নিয়ে আসছি।
ক্লাসমেট মেম্বারের বাড়ি থেকে নিয়ে আসলাম।
চারিদিকে এত কুয়াশা যে কিছু দেখা যাচ্ছে না, বহুত কুয়াশা,
আরো কুয়াশা লাগবে, দাঁড়া না।
কিচ্ছু দেখা যাবে না কিছুক্ষণ পর আশা করি।
ফুলটা আমারই, টেপটা আমাকে নিয়ে আসতে হতো। হে প্রভু, হে হরে রাম কৃষ্ণ জগন্নাথ আনন্দে, क्या हुआ, लाइट भी नहीं जल रहा है हमारा।
एक भी खत्म हो गया
এক্ষুনি প্রমাণ করে দেবো, আপনি ঠিক করে देता है।
नहीं, এক্ষুনি যে পয়সাটা এখানে দিলাম, হুম,
এক ঘন্টা তো আমাদের এখানে শেষ হয়ে।
যেটা বললাম ইমার্জেন্সি লাইট না, মানে ক্যারিব্যাগটা সরকার থেকে বন্ধ করছে, কিন্তু ক্যারিব্যাগটা এখন আমাদেরকে রক্ষা করলো এখানে।
এমার্জেন্সি লাইট কতটা কাজের। ব্যাস আমাদের মিশন কমপ্লিট হলো, জিন্দিগিটা আমাদের রোশন হলো।
তো আমাদের আপাতত
টেন্টের ভিতর থেকে আমরা মোবাইল দিয়ে দেখবো যে বাইরে কি কি হচ্ছে না হচ্ছে। কোম্পানি কোম্পানির দোষ, কোম্পানি হারাম যেটা
না কোনো রকম করে তো আটকা।
নষ্ট হয়ে গেল,
এ কাজ আয়া প্রভু, হ্যাঁ
খতম হয়ে যান।
তার উপর এটা আটকে নি তো, লকটাকে লাগবে।
আটকাই দিন তখন আমার। এখন টেন্ট সেট করবে, ততক্ষণে পেঁয়াজ রসুন যা যাবতীয় কাটার আছে সেগুলো কাটবে বসে বসে ভিতরে, টেন্টের ভিতরে। আর আমি গিয়ে নাই খড়ি নিয়ে আসবো। লেডিসে কাটে যেতে ধান তো কাটিস কেন কোনোদিনও? যে ছেলেটা ধান কাটে নাই জীবনে, আজকে bagha বাবু আমাদের ধানের লেড়া কাটছে।
এখন শুধু রান্নার কাজটা বাকি আছে। আমি এখন টেন্টের মধ্যে ঢুকে গেছি, বাইরে আমার একদম ফাঁকা। এই যে আমাদের চিকেন।
খড়ি যদি না আনা হয় আর ভুলে যদি যাই আর পরে যদি আনতে যাওয়া হয় তাহলে কেমন হবে? এটাই অবস্থা। এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে দেখা, এদিক দিয়ে দেখা, এই যে দেখ
এতক্ষণ চুপচাপ ছিলাম আমি ভয়ে। এই হচ্ছে আমাদের চাঁদ, যেটাকে অল্প অল্প দেখা যাচ্ছে কুয়াশার মধ্যে, মানে দূরের কিছু দেখা যাক আর না যাক, চাঁদ দেখা যাচ্ছে, এটা বিশাল ব্যাপার।
চুলা
যেটা অনেকদিন থেকে অনেক মানুষ খায়নি, আমরা সেটা করছি। জ্বলবে না জ্বলবে পরে আবার কিন্তু বানাচ্ছি আর কি।
এত আবার কে পার্টি করছে এটা মুড় মধ্যে দেখুন আর শালা এনম পার্টি মুই জিন্দগি দেখুন লাইফে ফার্স্ট পার্টি কোনো এনম শালা হাই মুই শালা পড়তে হরতে আছু
ভগবান,
নিকবান দেশন কেন মরে
দরজা আছে তো,
হারি বলে কোন কোন এক উঠাজো এনম করে গাড়ি খান রে
দেখ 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 কি আছে দেখ,
দেখ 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 দেখ। হ্যাঁ না
এই না তোমার বাদ দিছে।
কোনটি এই প্রকার লোক আছে, কোন পালে আছে দেখো, এই প্রকার হওয়া পারে কোন যায়
হ্যাঁ
তোমার কোন আসলেন কোন
ডিউটি ঢুকাই দিও।
এত রাস্তা থাকবে কোনটা কাজ মামা, বিশাল রাস্তা আছে, গাড়িটা ঢোকা গেছে
হ্যাঁ, কোন রাস্তা?
না।
দেখো।
মুই বিদ্যা করছি কি মুই আজ পড়ছি করে তোর গল্প লাগ
না, গাড়ি তোমার কোন আসবেন? তোমার বাইক খালি আসলেন কোন পাড়া তোমার?
মনে লাভ
এটা লগতে মিঠা করি, লগতে মিঠা করি
হ্যাঁ, তুই
আজকে এটা এক্সপিরিয়েন্স আমরা করতে চেয়েছিলাম, যেটা দুজনে মিলে থাকবো। তো আমাদের এই প্রোগ্রাম দেখে শুনে আমাদের তিনজন
আমরা আর কি মাতাল গুলো আসছে আর কি।
বন্ধুগুলো আমরা থাকতে পারি।
দাদা বন্ধু মানে খুঁজে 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 তো পেতো না, আমার বাড়িতে গেছে, মাকে উঠাইছে, মাকে জিজ্ঞেস করেছে যে কোথায় গেছে।
দাদা বল না, দাদা বলবে। হুম
এবার মা তো মিথ্যা কথা বলতে পারবে না, যতই হোক আমি বলে আসছি যে ওকে ওরা যদি কেউ কেউ যদি আসে তাহলে বলবে যে বুড়া বিল চলে গেছে।
আমার ধান মারি ওটি আছে আশেপাশে দেখো কি করে কি আছে আর
এর মধ্যে আছি, এই জায়গাটার নাম হচ্ছে কৈমারি এক কথায়, আর মোটালিটা ওইদিকে।
তুমি মাথা
তো ওরা এসে এখানে এসে এই যে শুভঙ্কর ডাক্তারবাবু, ফেসটা দেখাও তো, এই মালটা যে চিল্লান চিল্লালো খালি, সেটা রেকর্ড করা যায়নি।
কই মারি ইয়ার কই মারি করতে হায়
আমরা মোটামুটি এই রান্নার দিকে আর কি যাচ্ছিলাম, হুম মানে রেডি হচ্ছে এখন জিনিসগুলো। তো এখন আমাদের বন্ধুগুলো চলে আসছে, আমাদেরকে খুঁজে খুঁজে বের করছে।
ওইদিকে মিক্স হবে নি ভালো করে।
তো আমাদের উনুনটা একটু ডিস্টার্ব করছে, যার জন্য আমাদের ধানের খড় দিয়েই রান্নাটা করতে হচ্ছে। আমাদের চলছে কারাওকে গান, শুভঙ্কর এদিকে গান করছে, এই যে কারাওকে সং।
এমন করে ডাকছে আমার, এমন করে ডাকছে না একটি জানা আর কি। আমি জানি। এই এন্ডেলটা আমাদের মেড ইন ইন্ডিয়া, দেশি জুগাড়।
এবার আগুনটা মনে হচ্ছে রে, ওটা ধরে গেছে এবার।
আর নি কেমবে এটা গোটা বেখানে রান্না যাবে গেলা।
ওটা তো ওটা কি হলে হয়, ওটা আছে মেয়ে ভাই। তো আমাদের অনেক অনেক রাত হয়ে গেল। হ্যাঁ, রান্না করতে করতে মোটামুটি এই সাড়ে এগারোটার দিকে আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমরা মানে খেতে বসে গেছি। চেনা যাচ্ছে কিনা জানি না, এই যে সিসি ক্যামেরা সবই ব্যবস্থা আছে। হ্যাঁ, এখন দেখা গেলেই হলো, রেকর্ডিং হলেই হলো, ভালো মতন পাইনি, দূরে পেয়েছে, অনেক দূরে পেয়েছে, কিন্তু কাছাকাছি পাইনি।
হুম, থাকবো তো আসবে শিয়াল।
হয়তো রাত্রে থাকার সময় পাওয়া যাবে। এখন দেখা যাক বাকি কি হয়। রাত্রি এখনো আছেই, রাত अभी भी বাকি হ্যাঁ।
আমরা কোথায় আছি সে কেউ জানে না, আমাদের শুধুমাত্র একমাত্র জানে যেটা হচ্ছে আমার মা।
যখন আমি মাকে বলে আসলাম কি না যে কেউ আসবে, জিজ্ঞেস করবে যে কোথায় গেছে ওরা, তুমি কিন্তু বলবে না।
হুম
তো এবার দেখো মা তো আর মিথ্যা কথা বলতে পারে না, না ওই কৈমারিতে গেছে, হ্যাঁ, আর আমাদের জমিতেই আছে, তো এইভাবে বলে দিচ্ছে।
কই মাটিতে।
আর ওরা কিন্তু জানে না যে কৈমারি কোথায় আর আমাদের জায়গা কোথায়, আমাদের জমি কোথায়, ওরা কিন্তু জানে না। প্লাস আমাদেরকে ফোন করে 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 এমন মানে টর্চার করেছে, তো সে শেষ পর্যন্ত আমাদেরকে বলতে হলো যে আমরা এখানেই আছি।
হ্যালো হাই, তো আমাদের লাস্ট অব্দি সব কিছু শেষ, এখন আমরা শুয়ে পড়লাম। আর এখন টাইম
আর এটা
আড়াইটা বেজে গেছে, কিছু করার নেই, টাইমটা দেখতে দেখতে চলে যাচ্ছে। মানে আমি
ভিতর থেকে তো কোনো কিছু মনে হচ্ছে না যে আমরা কোথায় আছি না আছি, আমরা মনে হচ্ছে যে বাড়িতেই আছি।
একদম নর্মাল বাড়ির মতনই মনে হচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, কারণ বাইরে কিছু দেখা যাচ্ছে না, সেই জন্য মনে হচ্ছে যে আমরা বাড়িতেই আছি। অ্যাকচুয়ালি যে আমরা যে মানে মাঠের মধ্যে আছি এটা কিন্তু মানে রিয়েলাইজ হচ্ছে না, বাইরে গেলে রিয়েলাইজ হচ্ছে যে আমরা মাঠে আছি।
কিচ্ছু মনে হচ্ছে না একদম।
আর এই টেন্টের একটা খাসিয়াত আছে, যেটা হচ্ছে বাইরে যতই ঠান্ডা হাওয়া বাতাস কুয়াশা যতই কিছু করুক, ভেতরে কিন্তু ওইটা ইয়ে প্রভাব হয় না। এদিকে আমাদের মিউজিক সিস্টেম, আমাদের ব্যাগ স্যাগ জল আছে বোতলে।
যা কিছু আছে পায়ের দিকে রাখা আছে।
আর বাকি এখন আড়াইটা বাজে, তো আর কত ঘন্টা রাত ঘুম পাচ্ছে ভাই। আমি রাত কালকে রাতে আমি ঘুমাই নাই।
ঘুমা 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 ঘুমা। Hello guys, good morning. সকাল সাড়ে সাতটা বাজে।
এই হচ্ছে আমাদের বাইরে। Oh my God, so beautiful, so কি কি ছিল।
আমাদের শেষে আমরা আমাদেরকে পাহারা দিচ্ছে চব্বিশ ঘন্টা।
আজকের camping টা আমাদের মোটামুটি ভালোই হলো, এনজয় ভালোই হলো। আর আমি তো ঘুমিয়ে গেছিলাম, পুরো টের পাইনি। তো নেক্সট আমরা আবার একটা ক্যাম্পেইন করবো। এটা আমার আমার হিসেবে সুবিধা অতটা মানে পেলাম না আমি, যেহেতু আমি ঘুমিয়ে গেছিলাম। এরপরের ক্যাম্পেইনটা আপনারা কি দেখতে ইচ্ছুক সেটা একটু যদি কমেন্টে জানান। পরেরটা আরও একটা খাতরনাক জায়গা করব। তো জায়গাগুলো যদি আপনারা রেকমেন্ড করেন যে এই জায়গায় করো, এই জায়গায় করো, এই জায়গায় করো, তাহলে কমেন্টে তাহলে ভালো হয়। দেখি কে ভালো জায়গা কমেন্ট করতে পারে। সে যদি একটু দূরেও হয় বাড়ির, আমার বাড়ির থেকে, এখান থেকে, তাও হবে। এই হচ্ছে বাইরের আবহাওয়া, না দেখলে হয়তো বুঝতে পারবেন না আপনারা। আমাদের সিকিউরিটি, আমাদের সিকিউরিটি ম্যান এখানে আছে, সিকিউরিটি ক্যামেরা আমাদেরকে সারা রাত নজরদারি রেখেছে। আর <laughs> আমরা এই সিকিউরিটি ক্যামেরার আন্ডারে ছিলাম, এই আমাদেরকে সিকিউরিটি দিচ্ছে আজকে।
আমরা ওদের ওর আন্ডারে ছিলাম।
আমরা নিয়ে এসেছি তিরিশ হাজারের পাওয়ার ব্যাংক, এখনও তেত্রিশ পার্সেন্ট চার্জ আছে। এটাতে ছিল যখন নিয়ে আসি আমরা ফিফটি ফাইভ, এটা এতটা ছিল।
হ্যাঁ,
আমরা যা করি সব রিয়েলিস্টিক করি। কিলোমিটার, এক কিলোমিটার,
তোরটা এক কিলোমিটার হবে, আমারটা একটু বেশি হবে না। এদিক দিয়ে গেলে আমাদের শর্টকাট, তাহলে দুই দুই আড়াই, তোর দিকে এক।
তোর দুই আর আমার এক,
হুম বাস।
আমার হ্যাঁ এক কিলোমিটার দূরে আমরা আছি।
তো আমাদের সব গুছানো কমপ্লিট হয়ে গেল, আমরা এখন এখান থেকে বেরোবো। একদম সব কিছু গুছিয়ে নিয়েছি। আর আমরা যেখানে ছিলাম এই যে ওই হচ্ছে রাস্তাটা, এই রাস্তার পাশেই আমরা ছিলাম। ব্লগ শেষ করছি, এগুলো গুছিয়ে টুছিয়ে এখন আমরা বেরিয়ে পড়বো। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে।